এবার লাজুর সিথিতে সিঁদুর পরিয়ে দিল অনুভব। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখা আলো ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে লাজু অনুভবকে বলতে থাকে, বনলতা দিদির সঙ্গে না তোমাকে দেখলে আমার খুব বেশি রাগ হয়, তার মানে কি আমি তোমাকে ভালোবাসি? আমরা দেখতে পারবো যে লাজু যখন ছাদের উপরে জামা কাপড় মেলতে আসে তখন তো অনুভবও তার পেছন পেছন চলে আসে। আর তারপর সে লাজুকে ধরে বলতে থাকে যে লাজু, তুমি কেন আমার জীবনে এলে? যদি তুমি আমাকে ভালোই বেশি না থাকো তাহলে কেন আসলে? তখন আমরা দেখব যে লাজু যখন রাগ করে কোনো কথা না বলে চলে যেতে থাকবে, ঠিক তখনই পেছন থেকে অনুভব লাজুর হাতটি ধরে ফেলে আর বলতে থাকে যে লাজু, কি চলছে তোমার মনে, আমাকে বলো তো তুমি খুলে সব কিছু বলো আজকে আমাকে। আর তখন আমরা দেখতে পারবো যে লাজু কান্না করতে করতে বলতে থাকে যে ওই বনলতা দিদির সঙ্গে তোমাকে দেখে না আমার হিংসে হয়, আমার প্রচণ্ড রাগ হয়, আমি কি করব আমি কোনো কিছুই বুঝতে পারছি না। ও তোমার জন্য যা যা করছে আমার একটুও সহ্য হচ্ছে না, আমার কেন রাগ হয় বলো তো খিটকেল, কেন আমার এরকম অনুভূতি আসছে? আর তখন তো অনুভব বলতে থাকে যে এটাকে বলা হয় ভালোবাসা লাজু, এর কারণ হলো তুমি আমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছো আর আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি লাজু। আর তখন তো এই কথাটি শুনে লাজু অনেক অবাক হয়ে যায় আর বলতে থাকে যে সত্যি আমি কি তোমাকে ভালোবাসি? আর তখন অনুভব বলে যে হ্যাঁ, এটা সত্যি। আর তারপর আমরা দেখতে পারবো যে এবার কিছুদিনের মধ্যেই অনুভব লাজুকে বিয়ে করবে অফিসিয়ালভাবে। লাজু এখন আর মিছে মিছে বউ থাকবে না, অনুভব লাজুর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে। তো সুপ্রিয় দর্শক, আপনারাও সবাই এরকম একটাই পর্ব দেখার জন্য অপেক্ষা করে আছেন তো? আপনারা যদি এরকমই কিছু দেখতে চান তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।